প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ফ্ল্যাটের ভিডিওতে। আমরা এই মুহূর্তে যেই ফ্ল্যাটটি আপনাদের সামনে নিয়ে আসছি সেই ফ্ল্যাটটির অবস্থান কোথায় এবং ফ্ল্যাটটি কত স্কোয়ার ফিট সব কিছু বলবো এই ভিডিওতে। আমরা ফ্ল্যাটের এরিয়াল ভিউ দেখছি, চমৎকার একটি লোকেশনে কিন্তু আমাদের এই অবস্থান। আমরা যে রোডটা দেখছি সেটা হচ্ছে হাজীপাড়া টু মধুবাগ হাতিরঝিল যাওয়ার যে রোড, সেই রোডটি দেখতে পাচ্ছি। আমাদের পুরো প্রজেক্টটি কিন্তু রেডি হয়ে আছে, শুধুমাত্র ভিতরে ইন্টেরিয়র কাজগুলি বাকি আছে। উপর থেকে আমরা দেখতে পাচ্ছি হাতিরঝিলের দূরত্ব কিন্তু এখান থেকে শুধুমাত্র হেঁটে গেলেও পাঁচ মিনিট লাগবে। সো আমরা এই মুহূর্তে দেখছি মেইন রোডটি। আমরা হচ্ছে হাজীপাড়া পেট্রোল পাম্পের সামনে আছি। এই রোডটি হচ্ছে মালিবাগ থেকে চলে গেল হচ্ছে কুড়িল বিশ্ব রোডের দিকে। সো আপনারা সবাই কিন্তু এই রোডটি চিনেন, খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা এই ঢাকা শহরের জন্য। এখানে কিন্তু বেটার লাইফ হসপিটাল আছে এবং আমুল হোটেল খুবই কাছে। সো আমরা বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউটা দেখছি, খুবই চমৎকার একটি বিল্ডিং কিন্তু তৈরি হচ্ছে। আর এখানে আমরা বিল্ডিংটিতে প্রবেশ করব। এখানে যে ফ্ল্যাটগুলি বিক্রি হবে সেই ফ্ল্যাটগুলির সাইজ কত? বারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটগুলি কিন্তু আমরা আপনাদের জন্য রেডি করে রেখেছি। শুধুমাত্র ভিতরের ইন্টেরিয়র কাজটাই বাকি আছে। যারা তিন বেডরুম, ড্রয়িং, ডাইনিং, তিন বাথরুম, দুই বারান্দা এবং কিচেন এরকম একটি ফ্ল্যাট খুঁজছেন, ছয় মাসের মধ্যে উঠতে চান, আমরা কিন্তু ডিসেম্বরেই এই ফ্ল্যাটগুলি হ্যান্ড ওভার করবো। সো আপনারা কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে এখন ডাউন পেমেন্ট দিয়ে ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনি এই ফ্ল্যাটটি বুকিং দিতে পারেন এবং ছয় মাসের মধ্যে কিন্তু কিস্তি পরিশোধ করে আপনারা এই ফ্ল্যাটটিতে উঠে যেতে পারেন। আর এই ফ্ল্যাটটি যদি কিনতে চান তাহলে এই ফ্ল্যাটটির দাম পড়বে পঁচানব্বই লক্ষ টাকা। আবারও বলছি, এই ফ্ল্যাটটি যদি কিনতে চান এই ফ্ল্যাটটির দাম পড়বে পঁচানব্বই লক্ষ টাকা। সো আমাদের এই ফ্ল্যাটটির সাইজ হচ্ছে বারোশো পঞ্চান্ন স্কোয়ার ফিট। সো যারা মালিবাগ, চৌধুরীপাড়া, হাজীপাড়াতে ফ্ল্যাট খুঁজছেন তারা কিন্তু এই প্রজেক্টটি ভিজিট করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া নাম্বারগুলিতে এখনই কল দিয়ে যোগাযোগ করুন এখানে ভিজিট করার জন্য। সো আমরা দেখে ফেললাম কিন্তু চমৎকার একটি ফ্ল্যাট। সো যারা এই ফ্ল্যাটগুলি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আমাদের ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে তিনতলায়, চারতলায় এবং ছয়তলায়। সো আপনারা যোগাযোগ করুন আমাদের এই নাম্বারগুলিতে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।